আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক। বন্ধুরা, ইউটিউব স্টুডিওতে নতুন একটি আপডেট চলে এসেছে। তো আপডেটটি দেখার জন্য সরাসরি আপনারা আপনাদের অ্যাপসটি আগে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তো বন্ধুরা, ইউটিউব স্টুডিও অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে আপডেট করে নেওয়ার পর সরাসরি চলে যাবেন আপনাদের ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে। তো চলুন, ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আসার পর আপডেটটি যেখানে এসেছে এটা দেখার জন্য আপনারা সরাসরি অ্যানালাইসিসের উপরে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি অ্যানালাইসিসের উপরে ক্লিক করে দিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে ক্লিক করার পর আপনারা নতুন যে আপডেটটি দেখতে পাবেন এখানে, সেটা হলো এই যে ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স এবং এখানে কিন্তু ট্রেন্ড বলে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনটা কিন্তু আগে ডান দিকে ছিল না, এটা কিন্তু একদমই ওভারভিউয়ের আরও কর্নারের দিকে ছিল। এটা কিন্তু এদিকে টান দিলে ওভারভিউর এই সাইডে দেখা যেত। এখন কিন্তু এটাকে আপডেট করে ইউটিউব সামনের দিকে নিয়ে এসেছে এবং সরাসরি আপনারা কিন্তু এইখানেই ডান দিকে দেখতে পারবেন। তো যাদের মনিটাইজেশন অন আছে তারা কিন্তু অবশ্যই এখানে এই যে ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, তারপরে রেভিনিউ এবং তারপরে কিন্তু ট্রেন্ড দেখতে পারবেন। তাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি এখানে চারটে অপশন পাবেন না, আপনারা কিন্তু এভাবে সোয়াইপ করবেন, সোয়াইপ করার পরেই কিন্তু ট্রেন্ডের অপশনটা দেখতে পারবেন। তো ট্রেন্ডে আসলে কি হবে সেটা দেখাচ্ছি। ট্রেন্ডে আসলে কিন্তু আপনি এখান থেকে যে কোনো ট্রেন্ডিং বিষয় সার্চ করে খুব সহজে দেখে নিতে পারবেন এবং এছাড়াও কিন্তু নিচের দিকে অনেক ট্রেন্ডিং বিষয়গুলো থাকবে, এখান থেকে দেখে কিন্তু আপনি আইডিয়া নিয়েও যে কোনো বিষয়ে ভিডিও বানাতে পারেন। তো এই ছিল আপডেট মোটামুটি। এটা কিন্তু অনেকেই ওভারভিউর এইদিকে বাম দিকে ছিল, অনেকেই হয়তো বা খুঁজবেন যে এটা কোথায় গেল, হারিয়ে গেল নাকি বা আমার ফোনে আসতেছে না কেন, এরকমও কিন্তু ভাবতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু এরকম কোনো কিছুই না, এটাকে আপডেট করে কিন্তু ডান দিকে নিয়ে আসা হয়েছে। সকলেই আপনাদের অ্যাপসটি আপডেট করে নেবেন এবং তারপর অপশনটা চেক করবেন যে আসলে ডান দিকে এসেছে কিনা। তো এটাই মূলত আপডেট, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।